বর্ষায় কি আপনার বাচ্চা বারবার পেট খারাপে ভুগছে? কিছু ঘরোয়া টিপস ও সাইড এফেক্ট ফ্রি হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আপনার বাচ্চা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। জানতে গেলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার অভিজিৎ বিশ্বাস, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। বর্ষার দূষিত জল ও বাইরের খাবার এড়িয়ে চলুন। বিশেষ করে যে সমস্ত বাচ্চারা মায়ের বুকের দুধ খায়, সে সমস্ত বাচ্চার মায়েদের একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে। বাড়িতে পৌঁছে দেয় কাকা বা দাদারা কিছু মিনারেল ওয়াটার বা ড্রিঙ্কিং ওয়াটার। এই জলগুলো কিন্তু ডিরেক্টলি বাচ্চাকে খাওয়াবেন না। এই জলগুলো খাওয়ানোর আগে অবশ্যই ফুটিয়ে নিন, ফুটিয়ে তারপর সেটাকে ঠান্ডা করে তারপরে খাওয়ান। অবশ্যই মনে রাখতে হবে শিশুদের হালকা খাবার যেমন খিচুড়ি বা সুজি এই টাইপের খাবার খাওয়ান এবং পর্যাপ্ত পরিমাণ জল ও ORS পান করুন। এছাড়া আমি কিছু হোমিওপ্যাথিক ঔষধ বলবো যেগুলো আপনারাও আপনার বাচ্চার জন্য ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, এই ঔষধগুলো ব্যবহারের আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন। ঔষধগুলি পোডোফাইলাম, অ্যালোসকোট্রিন, আর্সেনিকাম অ্যালবাম। এই ঔষধগুলি হোমিওপ্যাথিতে বাচ্চাদের জন্য আশীর্বাদ স্বরূপ, অসাধারণ কাজ করে। এই ঔষধগুলো যদি সঠিক ডোজে নেওয়া যায় তবে খুব ভালো কাজ করতে পারে। তবে যদি আপনি এই ঔষধটা কিভাবে নিতে হবে, ডোজ কি হবে জানতে চান, অবশ্যই কমেন্ট করুন। আর এই রকমের স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।